নমস্কার বন্ধুরা, আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল cooking dot com. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব একটি দুর্দান্ত মাছের ঝোলের রেসিপি। রোজ যদি একঘেয়ে মাছের ঝোল খেয়ে বোর হয়ে যাও বা যদি একটু অন্যরকমভাবে মাছের ঝোলটা ট্রাই করতে চাও, তাহলে এই রেসিপিটি তোমাদের জন্য। আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো মাছ এইভাবে বানাতে পারো বা এইভাবে ট্রাই করতে পারো। তো দেখো, সবার প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে ওটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এরপর আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে তোমরা চাইলে ম্যারিনেট করে এইভাবে রাখতে পারো, কিন্তু আমি তাড়াতাড়ি ভেজে নেব। তো দেখো, ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি ভাজার জন্য, আর একে একে করে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো দেখো, ভালো করে আমি মাছগুলোকে এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমরা একটা চলো মশলা তৈরি করে নিই। খুবই সিম্পল রেসিপি। তো দেখো, মশলার জন্য এখানে কয়েকটা উপকরণই আমি নিয়েছি। কাঁচা পাকা লঙ্কা নিয়েছি আমি এখানে, শুকনো লঙ্কা নিয়েছি আর কাঁচা লঙ্কাও নিয়েছি। তো তোমরা চাইলে লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে নিতে পারো। আর এখানে নিয়েছি একটা বড় মাপের টমেটো আর এক থেকে দেড় ইঞ্চি আদা। আদাটাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। সব কিছুকে মিক্সার জারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো হলুদ গুঁড়ো আর বড় চামচের দেড় চামচ মতো জিরের গুঁড়ো। আমি এখানে আলাদা করে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। তো এই সব কটা উপকরণকে আমি ভালো করে মানে পেস্ট করে নেব, একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে দেখো, মাছটা এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। ভালো করে লাল লাল করে মাছটাকে ভেজে নিতে হবে। মাছটাকে এখানে হালকা ভাজলে হবে না। তো দেখো, মাছটা ভালো করে যখন ভাজা হয়ে যাবে আমি একে একে করে তুলে নিচ্ছি মাছগুলোকে। তোমরা যে কোনো মাছকে এইভাবে রান্না করে দেখতে পারো একবার, অসাধারণ স্বাদের হয়। তো দেখো, মাছগুলোকে একে একে করে নামানোর পর আমি অন্য একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হলে আমি সেখানে এই মাছ ভাজার যে তেলটা আছে আমরা সেটাকে ব্যবহার করে নিচ্ছি। এই যে মশলাটা একদমই পেস্ট বানিয়ে নিয়েছি আমি ঠিক এইভাবে। এবার দেখো, কড়াইটা গরম হলে আমরা মাছ ভাজলাম যে তেলটাতে, সেই তেলটা দিয়ে দিলাম। তোমরা চাইলে যদি মনে হয় সেই তেলটা কম, তাহলে আরও একটু তেল তেল অ্যাড করতে পারো। এরপরে তাতে দেখো গোটা জিরা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এইভাবে স্লাইস করে রাখা আলু। তোমরা যে কোনো শেপ দিতে পারো, আলু আমি এইভাবে কেটেছি। তো দেখো, আলুটাকে আমি ভেজে নেব, সামান্য লবণ দিয়ে দিলাম। যতক্ষণ না এটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যায়, একদম লাল লাল করে ভাজবে না, একটু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এখানে আমি মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, এটা যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা মশলা থেকে ভালো করে ছেড়ে আসে।
তো দেখো একটু ধৈর্য ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে কষাবে, এই মুহূর্তে আঁচটা কম করবে না। তো আমি ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। এই আলুটাকে আমরা ঠিক এইভাবে কষাতে কষাতে সেদ্ধ করে নেব। তো দেখো ভালো করে কষানো একটু হয়ে গেলে প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ মিনিট মতো নিভু আছে। এরপরে তেলটা ছেড়ে গেছে, দেখো ঢাকা চাপাটা খুলে দেখছি আমরা তেলটা ছেড়ে গেছে। আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার চলো চেক করি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তোমরা চাইলে তোমাদের যদি একদম মাখা মাখা গ্রেভি চাও তাহলে কম জল অ্যাড করো। আমি এটা একটু ঝোলো ঝোলো বানাবো, তার জন্য একটু বেশি করে জল অ্যাড করেছি, প্রায় দু গ্লাস মতো। এরপরে ঝোলটা ফুটে উঠলে আমি দেখো মাছটা এখানে দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে আবার ভালো করে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে ঠান্ডা জলই অ্যাড করেছি, তোমরা চাইলে জলটাকে আগে থাকতে গরম করে নিতে পারো। তো দেখো মাছটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তোমরা চাইলে ধনে পাতার বদলে গরম মশলা গুঁড়োও দিতে পারো, কিন্তু এখন ধনে পাতা দিলে ফ্লেভারটা ভালো আসবে। মাছের ঝোলটা পাঁচ সাত মিনিট ওইভাবে ফুটিয়ে নেওয়ার পর একদম রেডি হয়ে যাবে। তো আমি দেখো মাছটাকে নামিয়ে নিচ্ছি, মাছের ঝোলটাকে। তো মাছের ঝোলটা এইভাবে ট্রাই করে একবার দেখতে পারো। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা